কড়ইতলী স্থলবন্দর পার্ক, টিকিট মূল্য বিশ টাকা। বন্ধুরা, এটি হচ্ছে হালুয়াঘাট কড়ইতলী স্থলবন্দর পার্ক। আমি এবং আমার বন্ধু রাসেল, আমরা দুইজন।
হাই, যাচ্ছি, আগে দেখি, দেখার পরে তো কিছু বলবো। এখন তো আপাতত ভালোই লাগতেছে।
দেখুন, অসম্ভব সুন্দর একটি জায়গা, আসলে সুন্দর, মনোমুগ্ধকর একটি জায়গা। পাশেই হচ্ছে পাহাড়, মেঘালয়ের পাহাড়। মেঘালয়ের পাহাড়ের পাশেই এরকম একটি দৃশ্য। বিশেষ করে ঝাউ গাছগুলো অসম্ভব সুন্দর এই পার্কের। আমি অনেক শুনেছি এই পার্কের কথা, কিন্তু কখনো আসি নাই, এই প্রথম আসলাম। এখানে ঘুরে দেখার মতো প্রাকৃতিক মন লাগবে। নিরিবিলি একটি জায়গা, খুব সুন্দর। আপনারা আসতে পারেন ঘোরার জন্য, প্রাকৃতিক সান্নিধ্যে ঘোরাফেরা করলেন। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে সমারোহ, খুব সুন্দর জায়গা। বন্ধুরা, জায়গাটি আসলেই অনেক সুন্দর। পেঙ্গুইন পাখি, এরকম বসার জায়গা আছে, খুব সুন্দর একটি জায়গা, আসলেই সুন্দর। এরকম বসার মতো ছাতা আছে, ছাতার নিচে বসতে পারেন। প্রাকৃতিক পরিবেশে ঘোরার জন্য আপনার পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। সবুজ ঘাসের মধ্যে ময়ূর, তারপরে বাচ্চাদের খেলার জন্য দেখেন সবুজ ঘাসের মধ্যে এখানে আছে ময়ূর, তারপরে বক পাখি। আসলে এগুলা সিমেন্ট দিয়ে তৈরি করা, দেখতে অনেকটা ন্যাচারাল লাগে। আমি এই পার্কের আরও কয়েকটা ভিডিও দেখেছি, কিন্তু তারা তেমনভাবে রিপ্রেজেন্ট করতে পারেনি যে পার্কটি আসলে যে এতটা সুন্দর। আসলেই চমৎকার একটি সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর পার্ক। আমার কাছে খুব ভালো লেগেছে। এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম ইন্ডিয়ার বর্ডার। এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে ইন্ডিয়ার ঘর, আর আমরা এখন আছি বাংলাদেশে। ক্যামেরাটা ঘুরিয়ে ডিস্টেন্সটা বুঝতে পারবেন। এখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনেই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, দেখার মতো একটি জায়গা। দুই পাশে বিভিন্ন ফুলের গাছ, ফুলের গাছগুলো অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাছের আকৃতি দেওয়া হয়েছে, তার উপরে একটি পাখি। এখানে আরেকটি মরা গাছের আকৃতি দেওয়া হয়েছে, তার উপরে আছে বক পাখি, বক পাখি মাছ ধরে আছে। তারপর আরও কিছু বিভিন্ন ধরনের পাখি। সবুজ ঘাসে মোড়ানো রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা হাঁটাচলা করতে পারেন।
মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে আপনারা ঘুরে বেড়ানোর জন্য এর চাইতে আর সুন্দর জায়গা আমার মনে হয় হয় না। এই পার্কটি হচ্ছে হালুয়াঘাট থেকে উত্তর দিকে কড়ইতলী সীমান্তের পাশেই, কড়ইতলী স্থলবন্দরের কাছে। কোনো একদিন ছুটির দিনে আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন কড়ইতলী পার্কে। এই পার্কে আসার পর যে জিনিসটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেই বিষয়টি হচ্ছে এই পার্কের পরিবেশ। এই পার্কের পরিবেশ অসম্ভব সুন্দর, সবুজ ঘাসে ঘেরা সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা হরিণ, এখানে দেখতে পাচ্ছেন হরিণ আছে তিনটা, সিমেন্টের তৈরি হরিণ, বাস্তব হরিণ নয়। আমরা এখন হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি ইন্ডিয়ার বর্ডারে। সুন্দর একটি জায়গা, আর কোনো তুলনা হয় না। যতটুকু সুন্দর ভেবেছিলাম তার চাইতে শতগুণ বেশি সুন্দর এই জায়গাটি, অসম্ভব সুন্দর। এই পার্কে আসলে আপনারা আরেকটা যে জিনিস দেখতে পারবেন, এই দেখুন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম সীমান্তের কাছে। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি, এটি হচ্ছে ইন্ডিয়ার সম্ভবত একটি ক্যাম্প, বিএসএফ ক্যাম্প সম্ভবত। এগুলা হচ্ছে ইন্ডিয়ার সব ঘর। এখন আমার ক্যামেরাতে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ার ব্রিজ। এই কড়ইতলী পার্কে বসে থেকে আপনি দেখতে পাবেন ইন্ডিয়ার ব্রিজ। বন্ধুরা ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছেন যে এরিয়াটা, এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। দেখতে পাচ্ছেন এখানে আছে একটি দোলনা। এই দোলনাতে বসে বসে এভাবে দোল খেতে পারবেন এবং এখানে বসে ইন্ডিয়ার বিভিন্ন দৃশ্য উপভোগ করতে পারবেন। এখান থেকে ক্যামেরাতে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। এই যে আমার বন্ধু রাসেল, ও দোলনাতে বসে বসে দোল খাচ্ছে আর ইন্ডিয়ার পাহাড় দেখতেছে আর মনে মনে বলতেছে যে আমার ভাই বাদার ভাই বেড়াদার সব এই পাহাড়ে আছে, যদি সীমানা কাটাতারে বেড়া না থাকতো আমি যাইতাম, আমার ভাই বেড়াদারের সাথে দেখা করে আসতাম।
অনেকটা এমনই।
আচ্ছা বন্ধু, তোমার কাছে একটা প্রশ্ন করি, এই যে ইন্ডিয়া বাংলাদেশ যে কাঁটাতারের বেড়া, এই বেড়াটা না থাকলে বা এই দুইটা দেশ যদি এক থাকতো তাহলে তোমার কাছে কেমন লাগতো?
হ্যাঁ, ভালো লাগতো না
কেন ভালো লাগতো না?
তখন। বাংলাদেশকে বাংলাদেশের মতো পাইতাম, বাংলাদেশকে আর বাংলাদেশের মতো মনে হতো না।
এখন যে ফিলটা পাচ্ছি সত্য কিছুর পরও আমি মনে করি আমি যে বাংলাদেশে আছি, আমি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের একজন বাংলাদেশি হিসাবে আমার কাছে গর্ব, আমি নিজেকে গর্বিত মনে করি। কারণ হচ্ছে ইন্ডিয়ার, আমি ইন্ডিয়াতে যাইনি এমন না, গেছি, কিন্তু ওইখানের যে জীবনযাত্রা এবং যে কষ্টটা সেটা আসলে বাংলাদেশের থেকে বেশি। দেখতে অনেক সুন্দর, হ্যাঁ প্রকৃতিকে দেখা যায়, প্রকৃতির মাঝে থাকা যায়, কিন্তু ওইখানের জীবন মানটা আসলেই নিম্নমানের, অনেক কষ্টের। কারণ যারা থাকে, বিশেষ করে আমি অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে আমাদের এই বর্ডার সাইডে যাদেরকে আমরা দেখি দেখি যে পানি আনতে বা নিতে বা যে কোনো বিষয়ে রুগী থেকে শুরু করে অন্যান্য বিষয় বসে দেখতেছি, হ্যাঁ উপভোগ করতেছি, কিন্তু যদি হাতের কাছে পাইতাম তখন এই খিদাটা কিন্তু আর থাকতো না। সেই কারণে কাটাজাত থাকাটা অনেকখানি যৌক্তিক আমি মনে করি।
যাই হোক রাসেল, তুমি যে কড়ইতলী পার্কে আসলা, তোমার কাছে কেমন লাগলো এই পার্কে ঘোরাফেরা করে?
হুম, হ্যাঁ যথেষ্ট ভালো লাগলো। আসলে প্রকৃতির মাঝে থাকতে পারলেই তো ভালো লাগে, আর এটাকে প্রকৃতির মধ্যে যে সুন্দর করে সাজাইছে, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির মাঝে সবকিছু ভালোই।
বন্ধুরা, এই পার্কটি আসলেই অনেক সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দর। আমার কাছে, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে, যেই কারণে এই পার্কটি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই পার্কটি সবুজে ঘেরা একটি জায়গা, চারপাশে শুধু সবুজ আর সবুজ। আমরা মানুষরাই আছি সবুজ ছাড়া, আর এছাড়া যা দেখতে পাচ্ছেন সব সবুজ। একটি ঘোড়া আছে, তাকে বেড়া দেওয়া হয়েছে যাতে মানুষ অত্যাচার না করে, এই জন্য বেড়া দেওয়া হয়েছে। বন্ধুরা, এখানে একটি ফ্রি টাইম কাটানোর জন্য অনেক সুন্দর একটি জায়গা আছেন। এখানে একটি কৃত্রিম হাতি আছে, হাতির এখানে আপনারা ছবি তুলতে পারবেন। সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর। বিশেষ করে আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটি। আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত একটি ছোট টিলার মতো আছে। এই টিলা দিয়ে উপরে ওঠার পর এখানে আছে দোলনা, আপনারা দোলনায় চড়তে পারেন। আসলে এই পার্কটি হচ্ছে এমন একটি পার্ক, এই আপনারা বাংলা সিনেমায় অবশ্যই দেখেছেন, নায়ক আর নায়িকা গান গায়। এই নায়ক নায়িকা গান গাওয়ার জন্য যে পার্কগুলো আমরা টিভিতে দেখতাম, এরকম ধরনের একটা পার্ক। এখানে দোলনা আছে এই জঙ্গলের মধ্যে। এইগুলা তো জিরাফের কালারগুলা অন্যরকম, আনকমন। এই যে দেখুন জিরাফ, জিরাফের বেড়া দিয়ে আটকায় রাখা হয়েছে। ওয়াও, অসম্ভব সুন্দর একটি জায়গা। এখান থেকে বসে আপনি যে বিউটি পাবেন, আমি তো অবাক। এখানে না আসলে তো এই জিনিসটা আমি লক্ষ্যই করতাম না। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এই দোলনাতে বসে বসে আপনি মেঘালয়ের পাহাড় দেখবেন, পাসপোর্ট ভিসা ছাড়াই। আপনাকে মেঘালয় যেতে হবে না, এখান থেকেই বসে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
জাস্ট একটা গরম কফি
ওয়াসাম।
হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু বলতেছে একটা কফি পাইলেই তার কাছে আরও অনেক ভালো লাগতো। এই যে দেখুন, দোলনাতে বসে বসে আমার ফ্রেন্ড দোল খাচ্ছে এবং এরকম মেঘালয়ের পাহাড় দেখতেছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আমিও লোভ সামলাতে পারলাম না, আমিও একটু দোলনাতে বসি, বসে দেখি মেঘালয়ের পাহাড় দেখলে কেমন লাগে। Wow, awesome. দোলনাতে বসে বসে দোল খাবেন আর এরকম মেঘালয়ের পাহাড় দেখবেন। এই যে দেখুন কত সুন্দর। তবে এখানে আসলে আরেকটা জিনিস আপনার খুব ভালো লাগবে, একটা ঝিরিঝিরি বাতাস এবং সাথে পাখির শব্দ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। অসম্ভব সুন্দর একটি জায়গা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আকাশের অবস্থা ভালো না, সানলাইটও বেশি একটা ভালো না, এই জন্য ব্লগটি শেষ করতে হবে। এখানকার পরিবেশটা এতই সুন্দর, এত সুন্দর, মনোমুগ্ধকর, যা বলে বোঝানো যাবে না, অসম্ভব সুন্দর। এই যে দেখুন সবুজ ঘাসে ঘেরা মাঠ। আমি প্রথমে ভেবেছিলাম বাহির থেকে যে বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম, এখানে কি টাকা উসল হয় কিনা, সৌন্দর্যটা কি উপভোগ করতে পারি কিনা। এই যে দেখুন এদিকে প্রাকৃতিক পরিবেশের মাঝে কিছু কৃত্রিম পাখি, কিন্তু দেখতে ভালোই লাগছে। বিশেষ করে এইদিকে যে দৃশ্যটা, ইন্ডিয়ার পাহাড় সবুজ ঘাসে ঘেরা, আর সবুজ ঘাসের উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মেঘালয়ের পাহাড়গুলো। এই দৃশ্যটা আমার মন কেড়ে নিয়েছে। এখানে বসে থেকে মেঘালয়ের পাহাড় দেখা, এটা খুবই সুন্দর একটি অনুভূতি। সোলিং রাস্তার ব্যবস্থা করা হয়েছে, এরকম ছাতা আছে, ছাতার নিচে বসে থেকে এরকম ইন্ডিয়ার পাহাড় দেখবেন, খুব সুন্দর জায়গা। ইদানিং অবশ্য দেখা যাচ্ছে এখানে নতুন করে কাজ হচ্ছে। এই এরিয়াটা যদি আর একটু বড় করা হতো, কর্তৃপক্ষ আর একটু বড় করতো, অনেক ভালো হতো। কিন্তু এখন যে পরিবেশটা আছে, প্রাকৃতিক পরিবেশ, অসম্ভব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, যা বলে বোঝানো যাবে না, অসম্ভব সুন্দর। আপনি ডান দিক দিকে মেঘালয়ের গারো পাহাড় আর বাম দিকে সমতল ভূমি, সবুজ আর সবুজ, সবুজের মাঝখানে আপনার খুব ভালো লাগবে। বন্ধুরা, করইতলি পার্কে ঘোরাঘুরি করলাম, খুব ভালো লেগেছে ঘোরাঘুরি করতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পার্কের ভিতরেই ঘর আছে, এটা সম্ভবত রেস্ট হাউস বা এখানে টয়লেট টয়লেট করার ব্যবস্থা থাকতে পারে। আমার কাছে খুব ভালো লেগেছে এই পার্কে ঢোকার যে রাস্তাটি, রাস্তার দুই পাশে এরকম ঝাউ গাছ, ঝাউ গাছগুলো অসম্ভব সুন্দর এবং এখান থেকে যে ভিউটা দেখতে পাবেন, আসলে আমি এখান থেকে আপনাদেরকে এই পার্কের একটা ভিউ দেখাতে চাই। সানলাইট চলে গেছে, তারপরও আপনাদেরকে এই পার্কের একটি ভিউ দেখাচ্ছি। এটি হচ্ছে হালুয়াঘাট কড়ইতলী স্থলবন্দর সীমান্ত পার্ক। এই পার্কের ভিউটা আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার গারো পাহাড়, আর এই পার্কটি হচ্ছে এরকম অনেক সুন্দর সবুজে ঘেরা একটি পার্ক। অসম্ভব সুন্দর জায়গা, আপনি আসলে মুগ্ধ হতে বাধ্য। যারা প্রকৃতি প্রেমিক মানুষ তারা অবশ্যই মুগ্ধ হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে ঝাউ গাছ ঘেরা যে রাস্তাটি আছে, এই রাস্তাটি আসলেই অনেক সুন্দর, যা আপনাকে মনোমুগ্ধ করতে বাধ্য করবে। আসলে অনেক সুন্দর। অবশ্য সময়ের স্বল্পতার কারণে আমি পুরো পার্কটি ঘুরতে পারিনি। ওইদিকে কিছু জঙ্গল আছে, গজারি বন। এই গজারি বনের ভিতরে ঢুকতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। কোনো অন্য কোনো একদিন আসলে অবশ্যই আমি পুরো পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিছু, এখানে একটি সিংহর মূর্তি আছে, বাঘের মূর্তি আছে, এগুলো দেখাতে পারিনি। অন্য আরেকদিন আসলে অবশ্যই দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো একদিন কোনো এক জায়গায় আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কড়ইতলী স্থলবন্দর পিকনিক স্পট ময়মনসিংহ, প্রতিষ্ঠাতা জনাব আলহাজ এম সুরজ মিয়া চেয়ার। সতেরো সালে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে। আর এই পার্কের যে প্রতিষ্ঠাতা ওনার নাম হচ্ছে জনাব আলহাজ এম সুরজ মিয়া।